পাকিস্তানের লাহোর ব্যস্ততম শহর, ব্যস্ততম শহর পাকিস্তানের লাহোর। পাকিস্তানের লাহোর শহরটা আপনাদেরকে এর আগে আমি ঘুরিয়ে দেখাইনি কখনো। আজকে আপনাদের পাকিস্তানের লাহোর ট্রাভেল করাবো, লাহোর শহর, যার কারণে ভিডিওটা আপনাদের পুরো শহরটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো, লাহোরের এ টু জেড, এখানে ওখানে রাস্তাঘাট। আমার সঙ্গে থাকবেন আর লাহোর শহরের সুন্দর সুন্দর ভিডিওগুলো এনজয় করবেন, একটু হলেও ধারণা পাবেন লাহোর শহরের অলি গলি কেমন হয়, এখানকার মানুষজনের চলাচল কেমন হয়, বেসিক্যালি মেয়েরা এভাবে কীভাবে চলাচল করে এই শহরটাতে। আজকে আপনাদের লাহোর লাহোর শহরের কিছু তথ্য তুলে ধরবো বন্ধুরা। হ্যাঁ, একদমই তাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি জারা খান। তো আজকে আপনাদের সাথে শুরু করলাম অ্যানাদার একটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি দেখাবো লাহোর শহর কেমন হয়, লাহোর শহরের কিছুটা সৌন্দর্য তুলে ধরবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা লাহোর শহরে আছি এখন। তো যাওয়ার পথে ভিডিও চলছে। এই যে লাহোর শহর আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য বেরিয়ে পড়লাম। কত সুন্দর লাহোর দেখতে পাচ্ছেন, ঝলমলে রোদের আলো, সেই ফাঁকা ফাঁকে লাহোর শহরটা চলছে তার নিজস্ব গতিতে। এই যে লাহোর শহরের মানুষজন কতটা বিজি, আর লাহোর যে কতটা শহর অঞ্চল, পাকিস্তানের আসলে দিল বলা হয় লাহোরকে। আর একটা দেশের দিল বলা যখন হয় তাহলে বুঝতেই পারতেছেন দিল মানে কি বোঝায়। তো লাহোর হচ্ছে পাকিস্তানের বেশ একটা ব্যস্ততম শহরের মধ্যে অন্যতম। এর আগে আমি লাহোর ট্রাভেল করেছি, বাট লাহোরের আমি কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। এবার আপনারা লাহোর শহরের অনেকগুলো ভিডিও ফুটেজ পাবেন, লাহোর শহরকে দেখাতে পারবো আপনাদের সামনে। আমি চেষ্টা করতেছি লাহোর দেখানোর জন্য। দেখতে থাকুন। আমরা আসলে বাইকে, তো বাইকে ঘুরে ঘুরে আপনাদেরকে সিটি দেখাচ্ছি। এই যে মানুষজনের চলাচল দেখেন। আর এখানে বেশিরভাগ শহরে পাকিস্তানের বেসিক্যালি অনেক জায়গাতে আপনারা কিন্তু মেয়ের সংখ্যা কমই দেখতে পারবেন। তো দেখেন এখানে যে আমি ভিডিওটা করছি পুরো রোডে কিন্তু আসলে ভাই মেয়ে আপনারা দেখতে পাচ্ছেন না, বেশিরভাগ কিন্তু ছেলে। আর দেখতে পাচ্ছেন কত গাড়ি, অফিস, আদালত, তার মানে হচ্ছে এটা অনেক বেশি ব্যস্ত একটা শহর লাহোর। এখানে মানুষ প্রচুর পরিমাণে বিজি থাকে। আর যেমনটা আমাদের ঢাকা শহরে দেখা যায় বাংলাদেশের যে যার মতো সেই ব্যস্ত, আসলে কেউ কাউকে দেখার সময় নেই, ঠিক তেমনটাই লাহোর শহরে হয়ে থাকে। দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি ছাড়া আসলে বাহিরে খুব একটা বেরোতে লোকজনদের দেখা যায় না, বাট হ্যাঁ মাঝে মধ্যে হয়তো বের হয়, কিন্তু খুব বেশি আসলে আমার চোখে পড়েনি। বেশিরভাগই হচ্ছে ফ্যামিলির সঙ্গে বা অনেক বয়দেরকে দেখা যায়, লেডিদেরকে একটু কমই দেখা যায় পাকিস্তানের রাস্তায় এমনিতেও। ও তো যাই হোক, লাহোর শহরটা আমার কাছে ঘোরাঘুরি করার পরে বেশ ভালো লেগেছে। লাহোর শহরটা খুবই সুন্দর। আর লাহোরে বেসিক্যালি আমার আরও দুইটা ননদের বাসা আছে, তো আমার প্রায় সময় আসলে যাওয়া হয় লাহোরে। আর সৌন্দর্যের দিক দিয়ে সত্যি কথা বলতে লাহোরে কিন্তু অনেক কিছু পাকিস্তানের রয়েছে যেটা অন্য অন্য শহরে পাওয়া যাবে না। যেমন আপনারা মনে করেন বাদশাহী মসজিদটা লাহোরে আছে, আনারকলি বাজার, সবই কিন্তু লাহোরে অবস্থিত। তো লাহোরে এমন এমন কিছু জিনিস আছে যেগুলো আসলে অন্য শহরে পাওয়া যাবে না। আমি চেষ্টা করব আনারকলি সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। যাই হোক, তো দেখতে পাচ্ছেন এই যে যাচ্ছে মানুষজন তার নিজস্ব কাজে। আর লাহোর শহরের উপরে দেখেন একদম আমাদের ঢাকার মতো, আমাদের ঢাকা শহরও দেখবেন রাস্তার যে মাঝখানে আইল্যান্ড, ওখানেও কিন্তু এরকমভাবে ব্রিজের মতো করে দেওয়া, মেট্রো সিস্টেম হয়তো, তো এরকম করে দেওয়া, সবই হচ্ছে মেট্রোর জন্য দেখতে পাচ্ছেন। আর রিসেন্টলি ঢাকাতেও এরকম করেছে, বাট মেট্রোতে আমার ওঠা হয়নি। আমি চেষ্টা করবো এবার মেট্রোতে ওঠার জন্য।
তবে লাহোর শহরটা খুবই আপডেট, খুবই আধুনিক। এবার আপনাদেরকে একটু গলি দেখিয়ে ফেলি, আপনারা আশপাশের গলিগুলো একটু দেখবেন। দেখেন এই যে গলিগুলো কিন্তু খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত, বাট রাস্তাঘাট একটু ভাঙাচোরা আছে, কিন্তু গলিগুলো খুবই ব্যস্ত দেখতে পাচ্ছেন। বাই the way বাইকে আসি বলেই ক্যামেরাটা কাঁপতেছে, কেউ আবার কিছু মাইন্ডে নেবেন না, কারণ হাতে তো হাতে হাতে রেখে ভিডিওটা করা বেসিক্যালি। তো এই দেখেন বাড়িঘরগুলো কেমন, আর প্রতিটা বাড়ির সামনে কোনো না কোনো জিনিস আপনারা দেখতে পারবেন। যেমন ধরেন কি বলে এটাকে, রিক্সা, মানে যারা যারা সব বাড়ির সামনে এরকম দেখতে পারবেন যারা যে কাজ করে আর কি। বাইক তো থাকবেই, প্রতিটা বাড়ির সামনে বাইক আপনারা পাবেন। পাকিস্তানে প্রচুর বাইক চলে, যেটা আসলে দুই চাকার বাইক যেগুলা, মানে বাংলাদেশে ওটাকে আমরা নর্মাল বলে থাকি, সেই বাইকগুলো এরা প্রতিদিনের কর্মক্ষেত্রে ব্যবহার করে থাকে পাকিস্তানিরা। এই দেখতে পাচ্ছেন যাচ্ছে। আর বাড়িঘরগুলো দেখেন ইট দিয়ে গাঁথা, এটা কিন্তু মেন শহরে, আবার অনেকে মনে করবেন গ্রাম, এটা কিন্তু মেন শহরেই। তো শহরের বাড়িঘরগুলো কিন্তু ডিজাইনেরও আছে, আবার ইট বসিয়ে শুধু মানে ইয়া করে দেওয়াও আছে। দেখেন এগুলো কিন্তু ডিজাইনের। তো বাড়ির সামনে সবারই মোটামুটি অনেক সুন্দর সুন্দর প্লেস দেখতে পাচ্ছেন। এটা একটু ব্যস্ত, প্রতিটা জায়গায় আমি ব্যস্ত পেয়েছি। আমি এখানে ব্যস্ত শহরে নাই, একটু কমই পেয়েছি, সবই ব্যস্ত। বাট যেগুলো ব্যস্ত না সেগুলো আপনারা দেখতে পারবেন একটু গ্রামের দিকে গেলে, বাট এটা অনেক ব্যস্ত জায়গা। এখানে বেশিরভাগ মানুষ কাজ করে, তো এই জন্য এই জায়গাটা অনেক বেশি ব্যস্ত থাকে। দেখেন গলির মধ্যে লাহোরের গলির সিনারিটা একটু দেখেন, আপনারা দেখে অনেকটা গেস করতে পারবেন যে গলির সিনারিটা আসলে কেমন। খুব সুন্দর সুন্দর বাড়িঘরও এখানে আছে, আবার নর্মাল বাড়িঘরও আছে, সবই আছে। বাট আরও যদি একটু শহরের দিকে যান, সেখানে আরও বেশি আধুনিক আধুনিকত্বের ছোঁয়া আপনারা পাবেন। আর আমি পাকিস্তানে থেকে আপনাদেরকে অনেক জায়গা গ্রাম ট্রাভেল করিয়েছি। আর আমি আসলে ওরকমভাবে খুব বড় ব্লগার না, বাট সামান্য কিছু অ্যাক্টিভিটিস যেটুকু আমার সামনে থাকে ওটুকুই আপনাদের সামনে আমি দেখাই কন্টিনিউ। তো আজকে আপনাদের সামনে লাহোর দেখাতে পারতেছি। লাহোর দেখেন মানুষজন কিভাবে গল্প করতেছে, এখানে ঘুরে বেড়াচ্ছে। এই যে প্রতিটা মানুষ দেখেন যার যার কর্মস্থলে যাচ্ছে, সবাই কিন্তু ব্যস্ত। তো এই যে কেউ হেঁটে যাচ্ছে, কেউ বা কেউ বা বাইকে করে যাচ্ছে, কেউ বা রাস্তার মোড়ে বসে বসে গল্প করছে। আর এই দেখেন কত মানুষজন এখানে বসা, সবাই রোদ পোহাচ্ছে মেবি। আর এখানেও একটা কারখানা, তো অনেক রকম মানে এই যে কারখানা বা যেগুলো বলে সব কিছু প্রচুর পরিমাণে লাহোরে অবস্থিত। আর মানুষজনের চলাফেরা দেখে খুবই ভালো লাগতেছে যে মানুষ এখানে ফ্রিলি, আমাদের ঢাকার গলির মতো অনেকটা, মানে চিপা চাপা গলি যেটা বলে সেটা। তারপর মাঝে মধ্যে একটু দেখা যায় বড় বড় শহর। আবার এই যে আমরা যেহেতু গলির মধ্যে দিয়ে যাচ্ছি, তো গলির মধ্যে কিন্তু বেসিক্যালি এরকমই হয়। তো দেখতে পাচ্ছ মানুষজন এখানে সবই হচ্ছে মোটামুটি কারখানার মতো এগুলো সব দেখতে। এই যে মেয়েরা যাচ্ছে দেখতে পাচ্ছেন, আহ মা তার বাচ্চাকে নিয়ে যাচ্ছে সাথে করে, এটা এরকম দেখলাম একটা মহিলাকে। তো এখানে সবজিওয়ালাও আসে, আমাদের বাংলাদেশে যেরকম হয় না সবজিওয়ালাই আসতেছে, এসে ডাকতেছে কি কি নিবেন, তো এখানেও কিন্তু এরকম সবজিওয়ালা আসে।
এবার দেখেন হাইওয়ে রোডগুলো কত সুন্দর। এই রোডটা দেখে আমার কিন্তু একটা রোডের কথা মনে পড়ে গেল, আমার মনে পড়ে গেল গাবতলির কথা। গাবতলি বাস স্ট্যান্ডে যাওয়ার সময় ঠিক এরকম এরকম একটা রোড আমাকে ফেস করতে হয়। আপনারা যারা যারা গাবতলি রোড দেখেছেন তারা তারা বলতে পারবেন এরকম কিন্তু রোডটা একদম সেম এরকমই লাগে। যেখানে আমরা বাসে উঠি, আমি অনেক সময় গাবতলি দিয়ে আমি খুলনাতে ট্রাভেল করেছি আমাদের গ্রামে, তো অনেকটা ওরকম দেখা যাচ্ছে গাবতলি রোডের মতো। এই রোডটা দেখে আমার ওরকম মনে হচ্ছে। ওই যে পিছনে যে বাড়িগুলো, এগুলো দেখে মোটামুটি গাবতলি স্ট্যান্ডের মতো অনেকটা আমার কাছে লাগলো। মানে এই একটু মিল পেলাম বাংলাদেশের সঙ্গে হালকা হালকা, বাট মিল তো থাকবেই। রাস্তার এই দেখেন রাস্তাগুলো কিন্তু অনেক ক্লিন আছে। এই যে হাইওয়ে রোডগুলো সবসময় ব্যস্ত থাকে, আবার যাওয়া আসার জন্য দেখতে পাচ্ছেন এই যে সব মানুষ এই যে লরিতে করে কি কি নিয়ে যাচ্ছে, মানুষও আছে লরির মধ্যে। এখানে বড় বড় ট্রাক দেখতে পারবেন। একটা কথা কি জানেন, পাকিস্তানে এই রিক্সাগুলো অনেক বেশি চলে। এই যে রিক্সা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে রিক্সা বলে পাকিস্তানে, যেটা আমাদের দেশে কি বলে সিএনজির মতো। তো এটা খোলা থাকে, সাত আটজন বসতে পারে অনায়াসে। তো এটাকে ওরা রিক্সা বলে ডাকে, আমরা বলি সিএনজি বাংলাদেশে। তো এইটাতে করে ওরা যায়, যখনই রিক্সার দরকার হয় ওরা বলে যে রিক্সা, এটাকে রিক্সা বলে। আমাদের যেরকম পায়ে চালিত রিক্সা বা ব্যাটারি চালিত রিক্সা আছে, ওইগুলো আমি পাকিস্তানে দেখতে পাইনি। পাকিস্তানে ওই ধরনের রিক্সাগুলো একবারে নাই। এখানে এই রিক্সাগুলো চলে, এগুলোকে এই দেখেন যাচ্ছে ছোটো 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 রিক্সা, এগুলোকে ওরা রিক্সা বলে ডাকে। বাট আমরা যদি এটাতে আপনি ওঠেন আপনার মনে হবে সিএনজি। হ্যাঁ, আর আমি ভয়েসটা পরে দিচ্ছি, কারণ হচ্ছে যে এখানে যে এত রাস্তায় নয়েজ, আপনারা নয়েজে কিছু শুনতে পারবেন না। আর আমার কাছে মাইকটা নেই, এই জন্য আমি পরে আপনাদেরকে ভয়েসটা রিকভারি করে দিলাম, যাতে আপনারা বুঝতে অসুবিধা না হয়। আবার দেখেন গলিতে চলে এলাম, এই যে একটা গলি। বাই the way আমাদের যাওয়ার একটু অন্য উদ্দেশ্য আছে, কিন্তু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছিলাম সুন্দর সুন্দর এরিয়াগুলো। দেখেন গলিগুলো দেখেন, অনেকে কমেন্ট করেন যে আপু রাস্তাঘাট বেশি করে দেখাবেন, শহরটা বেশি করে দেখাবেন, তাই ভাবলাম শহরই বেশি করে আজকে একটু দেখাই নেই। আর লাহোর শহরে এটা আমার ফার্স্ট ভিডিও, দেখতে পাচ্ছেন। এই দেখেন মানুষজনের চলাচল দেখতে পাচ্ছেন কত সুন্দর না? আমার কিন্তু খুব ভালো লাগতেছে এগুলো দেখে। তবে এই শহরটা, এই শহরটার সাথে বাংলাদেশের কোনো মিল পাইনি, তবে চিটাগাং শহরের একটু মিল পাওয়া যায়। চিটাগাং শহরটা কিন্তু মোটামুটি এরকম ছিল, বাট ঢাকা এরকম না। ঢাকার সাথে আমি মিল পাইনি, চিটাগাংয়ের সাথে মোটামুটি মিল পেয়েছি। খুব ভালো লাগতেছে দেখে আমার। আপনাদের কাছে কেমন লাগছে লাহোর সিটি? আপনারা কিন্তু একটু হলেও লাহোরের রাস্তাঘাট দেখতে পাচ্ছেন নাকি রিক্সাগুলো? আমি অনেক ছোট ছোট জিনিসগুলো আপনাদেরকে দেখাই, যেগুলো আসলে আগে কখনো কেউ দেখাইছে কিনা জানি না, চেষ্টা করি দেখানোর জন্য। আর যেহেতু আমি পাকিস্তানে আছি, আমি সারা জীবন পাকিস্তানে থাকবো, তো পাকিস্তানকে আমি সারা জীবনই আপনাদের সামনে দেখাবো। আমি এমন না যে আজকে ব্লগ দেখে শেষ করে দিলাম, এই শহরটা আর পরে দেখাতে পারবো না। আমি তো সারা জীবন থাকবো পাকিস্তানে, তো সারা জীবনই পাকিস্তানের সিনারি আমি আপনাদের কাছে একটু একটু করে দেখাবো। একবারে সব দেখালে তো শেষ হয়ে যাবে, তাই না? আমি পাকিস্তানে আমার ফ্যামিলি ব্লগ সব কিছু আমি দেখিয়ে থাকি, আমার পরিবার প্লাস ট্যুর ব্লগ সব কিছু। তো আপনারা থাকবেন সাথে, দেখতে পারবেন। দেখেন রিক্সাগুলো কিন্তু অনেক বেশি চলতেছে, রিক্সা আর বাইক দেখতে পাচ্ছেন। পাকিস্তানের রাস্তায় আপনারা রিক্সা আর বাইক কিন্তু বেশি বেশি দেখতে পারবেন। সব থেকে বেশি যেটা চলবে রিক্সা আর বাইক, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল, এটা মিস নাই যে আপনারা দেখতে পারবেন না। আপনারা আমাকে জানাবেন দেখতে না পারলে, এত বেশি এত বেশি ইয়া। দেখেন বড় গাড়িও আছে, বাট বেশি হচ্ছে রিক্সা। এই যে রিক্সাগুলো, এটা কি সিএনজি বলি বললাম না ওইটা। তো লাহোর শহরটাকে এসে আমার খুব ভালো লাগতেছে। লাহোর শহরটা এসে মানে মোটামুটি একটা ঢাকার মতো ফ্লেভার পেলাম।
বাট আমি যেহেতু ইসলামাবাদে থাকি, আমার কাছে আমার ইসলামাবাদটা আগে পছন্দ, কারণ যেখানে থাকবো সেটা আমার কাছে আগে ভালো লাগে। ইসলামাবাদ ভালো লাগে, ফয়সালাবাদ ভালো লাগে। আর এবার আমি যাবো হচ্ছে পেশাওয়ারে যাবো, পেশাওয়ারটা আপনাদেরকে দেখাবো, কাশ্মীরও যাবো। তো লাহোর শহরে সুন্দর সুন্দর ভিডিওগুলো পাবেন, অনেক সুন্দর সুন্দর ব্লগ যেগুলো আপনাদেরকে আমি সবসময় রেডি করে দিব আপনাদের দেখানোর জন্য, আপনাদের ভালো লাগার জন্য। আর আমি একটা বাংলাদেশি মেয়ে পাকিস্তানে থেকে পাকিস্তানকে দেখাতে পারতেছি আপনাদের সামনে, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। তো দেখেন এখন ইউটার্ন নিয়ে চলে যাওয়া হচ্ছে। তো বন্ধুরা, লাহোর সিটির আরও সুন্দর সুন্দর জায়গা কিন্তু আপনারা মিস করবেন না, আমি চেষ্টা করব আপনাদের সামনে দেওয়ার। তো আমি পাকিস্তানের সুন্দর সুন্দর ভিডিও দেই, প্লাস আমার পরিবারকেও দেখাই। তো বন্ধুরা, লাহ আমার আমার ব্লগগুলো কেমন লাগে জানিয়ে দেবেন। আর স্পেশালি আপনারা আজকে আমাকে কমেন্ট করে জানাবেন পাকিস্তানের কোন শহরটা আপনারা আমার আমার ভিডিওতে দেখতে চান। যে শহরের কমেন্টটা বেশি আসবে আমি চেষ্টা করবো সেই শহরের ভিডিওগুলো দেখানোর জন্য। আর পাকিস্তানে আমার পরিবারের ব্লগগুলো কেমন লাগে জানাতে ভুলবেন না আজকের কমেন্ট বক্সে। Thank you so much.